বাড়িতে এই জায়গায় দুটি লবঙ্গ রাখুন, শত্রু সম্পূর্ণভাবে পরাজিত হবে। আপনার জীবনেও যদি শত্রু দ্বারা উত্থান পতন চলছে, যদি চারদিক থেকে শত্রুরা আপনাকে ঘিরে রেখেছে বা সামনে থেকে শত্রুরা আপনাকে বিরক্ত করছে, ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে বা কোনোভাবে কষ্ট দিচ্ছে, তবে মনে রাখবেন, এই দুটি লবঙ্গের উপায়ে শত্রুও দূর হবে এবং শত্রুর ব্ল্যাক ম্যাজিকও নষ্ট হয়ে যাবে। অর্থাৎ শত্রুর তন্ত্রমন্ত্র তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। আপনি বাড়িতে বসে এই সহজ উপায়টি করতে পারেন। এটি এমন একটি প্রতিকার যার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। সম্পূর্ণ উপায়টি বাড়িতেই করতে হবে এবং এটি সব ধরনের শত্রু থেকে মুক্তি দেবে। যারা গোপনে আপনাকে বিরক্ত করছে, পিছনে আঘাত করছে, তান্ত্রিক ক্রিয়া করাচ্ছে, ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা করাচ্ছে, তারা সবাই আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। আর যারা সামনে থেকে আক্রমণ করছে, ভয় দেখাচ্ছে বা ক্ষতি করছে, তারাও সম্পূর্ণভাবে পরাজিত হবে। তারা যতই চেষ্টা করুক, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটি এমন একটি উপায় যা শত্রুর শক্তি সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়, তাদের ব্ল্যাক ম্যাজিক ধ্বংস করে এবং তাদের সমস্ত অপ্রয়াস ব্যর্থ করে দেয়। এই উপায়ে না আপনার অর্থ খরচ হবে, না বেশি সময় লাগবে, অতি সহজে আপনি এটি করতে পারবেন। বিনা খরচেই আপনি শত্রুকে জীবন থেকে দূর করে দেবেন। বর্তমান সময়ে কলিযুগের প্রভাবে শত্রুর সমস্যা দিন দিন বাড়ছে। আজকাল মানুষ যদি সুখে থাকে বা টাকা পয়সা থাকে, তাহলেই শত্রু তৈরি হয়। এখন এই শত্রু থেকে বাঁচার উপায় কি? শুধু আপনাকে লবঙ্গের একটি ছোট্ট উপায় করতে হবে। শত্রুর মুখোমুখি হতে হবে না, তাদের কাছে যেতে হবে না বা বাইরে কোনো কাজ করতে হবে না, বাড়িতে বসেই শত্রুর দম্ভ চূর্ণ হয়ে যাবে। এই উপায়টি করার আরেকটি সুবিধা হল, এটি খারাপ নজরও দূর করে। যেমন কারও কুদৃষ্টি লাগলে বা অনেকেই চায় না যে আপনি সুখে থাকুন বা ভালো অর্থ উপার্জন করুন, এগুলো এই উপায়ে দূর হবে। আপনি আপনার জীবনে এগিয়ে যান, ধন লাভ করুন, উন্নতি করুন এবং সাফল্য অর্জন করুন। কিন্তু যারা আপনার সম্পর্কে ভালো ধারণা পোষণ করে না, যারা চায় আপনি জীবনে পিছিয়ে পড়ুন, আপনার আর্থিক ক্ষতি হোক বা আপনি ঋণের জালে আটকে পড়ুন, এমন মানুষের নজর লাগতে পারে যা পাথরকেও ভেঙে দিতে পারে। তাই এই নজর দূর করা এবং এর থেকে বাঁচা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা আপনাকে যে উপায়টি বলতে যাচ্ছি তা থেকে নজরও দূর হবে, শত্রুও দূর হবে এবং শত্রুর করা তন্ত্রমন্ত্র, জাদুটোনাও নষ্ট হয়ে যাবে। লবঙ্গের মধ্যে এমন ঐশ্বরিক ও চমৎকার শক্তি রয়েছে যা সব দিক থেকে আপনার মঙ্গল করে, শত্রু থেকে আপনাকে রক্ষা করে। আজকের ভিডিওতে আমরা আপনাকে সেই উপায়টি বলবো। কখন এই উপায় করবেন? যে কোনো দিন এই উপায় করতে পারেন। কে কে এই উপায় করতে পারবেন? যে কোনো ব্যক্তি, পুরুষ বা মহিলা, সবাই এটি করতে পারবেন। কোন সময়ে করবেন? সকাল, দুপুর বা সন্ধ্যা, যে কোনো সময় করতে পারেন। কিভাবে করবেন? এক, প্রথমে দুটি ফুলযুক্ত লবঙ্গ নিন, ভাঙা বা খণ্ডিত লবঙ্গ নয়। দুই, একটি ঘটি, কাপ বা গ্লাসে জল নিন। তিন, সেই জলের মধ্যে দুটি লবঙ্গ ফেলুন। চার, এবার এই জলটি মাথার উপর দিয়ে সাতবার বিপরীত দিকে অ্যান্টিক্লোকওয়াইজ ঘুরিয়ে নামিয়ে দিন। পাঁচ, এই সময় মনে মনে ভাববেন, আমার উপর যে কোনো ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, তন্ত্রমন্ত্র, বন্ধন, উচাটন বা শত্রুর করা কোনো অপকর্ম সবই যেন ধ্বংস হয়ে যায়। এই সহজ উপায়টি করলে শত্রুর ক্ষতি, নজর এবং সমস্ত অশুভ শক্তি দূর হবে। আপনি যখন সাতবার এই জল উল্টো দিকে ঘুরিয়ে নামাবেন, ঠিক সেই সময় মনে মনে এই কথাগুলো ভাববেন, আমার ওপর থেকে সবকিছু দূর হোক, আমার জীবনের সব কষ্ট ও দুঃখ বিদায় নিক। জল ফেলার নিয়ম। এক, সাতবার উল্টো দিকে ঘোরানোর পর এই জলটি আপনাকে দক্ষিণ দিকে ফেলতে হবে। বাড়ির ছাদে, বারান্দায় বা খোলা জায়গায় গিয়ে দক্ষিণ দিকে জল ঢালুন। যদি আপনার বারান্দা দক্ষিণ দিকে থাকে, সেখান থেকেই ফেলতে পারেন। এই জল ফেলার মাহাত্ম্য। এই লবঙ্গ মিশ্রিত জল আপনার ওপর থেকে সব ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, তন্ত্রমন্ত্র, শত্রুর কৃত কোনো অপকর্ম, অর্থনাশ, স্বাস্থ্যহানি বা উন্নতির বাধা সবকিছুই দূর করে দেবে। জল অত্যন্ত শক্তিশালী, এটি আপনার ভাগ্য রাতারাতি বদলে দিতে পারে যদি সঠিকভাবে ব্যবহার করা হয়। এই উপায়ের ফলাফল: শত্রুর অহংকার ভেঙে যাবে, তাদের করা সব অপপ্রয়াস নষ্ট হবে, কাজে বাধা দূর হবে, চাকরিতে প্রমোশন বা ব্যবসায় দ্রুত উন্নতি হবে, বাড়ির কলহবিবাদ শান্ত হবে, লক্ষ কোটি শত্রুও আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। কতবার করতে হবে? মাত্র এক বা দুইবার এই উপায় করলেই আপনি আশ্চর্যজনক ফল পাবেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয়, কমেন্ট সেকশনে জানাতে পারেন। আপনার সামনে রেখে হনুমান চালিসা পাঠ করতে হবে।
হনুমান চালিসা পাঠ শেষ হলে সেই লবঙ্গের উপর দুটি কর্পূর রাখুন এবং অল্প পরিমাণ দেশি ঘি দিন, অতিরিক্ত নয়, খুব অল্প। এরপর এই লবঙ্গ ও কর্পূরটি সংকটমোচন হনুমানজির সামনে বা মনে মনে তাঁর ধ্যান করে জ্বালিয়ে দিন। জ্বালানোর সময় করণীয়: লবঙ্গ ও কর্পূর জ্বলার সময় অবিরাম জয় শ্রীরাম, সীতারাম, রাম জয় সীতারাম মন্ত্র জপ করুন। ভগবান রামের নাম নেওয়া মাত্রই সংকটমোচন হনুমানজি ছুটে আসেন। আপনার সমস্যার কথা বলারও প্রয়োজন নেই। শত্রু, দুশ্মন, গোষ্ঠীগত সমস্যা, ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা সবই দূর হবে। ভস্ম ব্যবহারের নিয়ম: এক, লবঙ্গ ও কর্পূর পুড়ে যাওয়ার পর অবশিষ্ট ভস্ম জলের সাথে মিশিয়ে নিন। দুই, এই জলটি সাত বা আট দিন ধরে বাড়ির কোনায় ছিটিয়ে দিন। এটি শত্রুর অহংকার ভেঙে দেবে, অর্থনাশ ও বাধা দূর করবে। সেরা সময় মঙ্গলবার ও শনিবার সর্বোত্তম, তবে দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর হওয়ায় যে কোনো দিন করা যায়। সন্ধ্যায় করলে বিশেষ ফলদায়ক। সন্দেহ থাকলে কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় শিব শম্ভু, শ্রীরাম, হনুমানজির জয়। দ্রষ্টব্য: যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে থাকেন। ভিডিওটি লাইক করতেও ভুলবেন না।